হ্যাঁ, এটা আমি কি দেখছি? মিষ্টু অনেকগুলো কানের দুল নিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে। যাই যাই, মিষ্টুর থেকে এক জোড়া কানের দুল চুপ করে নিয়ে নি। সামনে তো কালী পুজোর মেলা, ওখানে পরে যেতে পারবো। তোমরা কাউকে বলো না কিন্তু। যাই যাই যাই, আস্তে আস্তে গিয়ে আনতে হবে, না হলে মিষ্টু জেগে যাবে। কিভাবে যে আনবো, ওরে বাবারে। আমি এই কানের দুলটা নেব, এটা অনেক সুন্দর। যাই যাই যাই। এই মিষ্টু, এই তুই এখানে একা একা নাচ করছিস, তোর বোন দুষ্টু কোথায় রে?
কি আছে? ও মা, বোন দুষ্টু যে দিদা বাড়িতে গেল, তুমি কি ভুলে গেছো?
এ বাবা, সত্যি আমি ভুলে গেছি, সকালেই তো তোর বোন দুষ্টু দিদাবাড়ি চলে গেছে। আরে আর বলিস না, আমি তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য একটা দূরবীন খেলনা আর একটা বাঁশি নিয়ে এসেছি।
হ্যাঁ তাই?
তোর বোন যখন দিদাবাড়ি চলে গেছে, তুই কোনটা দিয়ে খেলা করতে ভালোবাসিস সেটা তুই নিয়ে নে।
আমি তো দূরবীন খেলনাই ভালো খেলি।
ঠিক আছে, তাহলে এটা আমি রেখে দিই, বোন যখন দিদাবাড়ি থেকে আসবে তখন দিয়ে দেবো।
মা মা, বোনের বাসিটা আমাকে দিয়ে যাও, বোন যখন বাড়িতে আসবে আমি বোনকে দিয়ে দেবো।
দিয়ে দিবি তো? ঠিক আছে, তুই যত্ন করে রেখে দে, বোন যখন আসবে তখন দিয়ে দিস।
হ্যাঁ পিঙ্কি প্রমিস। ঠিক আছে। আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলাই দুটো খেলে আমি নেবো।
এই কি বললি, তুই দুটো খেলনাই নিবি?
হ্যাঁ।
আরে না, এরকম করতে নেই, বোনকে দিতে হয়।
না, আমি বোনকে দেবো না,
এই দুষ্টু মেয়ে, দে বলছি, বাসিটা দে। এ বাবা, এর জন্য তোকে আর আগে কিছু দিতে নেই।
দেবো না।
দেখো দেখো, এই মিষ্টু দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি আমি দুপুরবেলায় ভাত না খেয়ে চা খাচ্ছি, তুমি চাইলে আমি তোমাকে চা দেবো না।
কি তুই এই দুপুরবেলাতে ভাত না খেয়ে চা খাচ্ছিস?
হ্যাঁ।
কই দেখি দেখি দেখি। তাই তো, সঙ্গে আবার বিস্কিট। এই মিষ্টু আমাকে দে।
হ্যাঁ। না, দেবো না।
দাঁড়া, আজকে যদি তোকে ধরতে পারি না সব নিয়ে খেয়ে নেবো। এই দাঁড়া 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 দাঁড়া।
আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও, আইসক্রিম খাই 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 খাই। উম এ বাবা, এটা তো আইসক্রিমের ফাঁকা প্যাকেট। না, কান্না করলে চলবে না, পিছনে তো ভাই আছে, আমি যদি কান্না করি ভাই তো বুঝে যাবে। আমি কান্না করব না, আমি কেন একা ঠকবো, ভাইও আমার মতো একটু ঠকুক। লিখ করে। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ কইরা দিমু সখী পড়া ভরিয়া। ওয়াও, আইসক্রিম মিল গয়া। এটা ফাঁকা প্যাকেট। মা মা, তুমি কি খাচ্ছ?
এই মিষ্টু, আমি তো আইসক্রিম খাচ্ছি।
মা মা, তুমি আইসক্রিম খাচ্ছ নাকি?
হ্যাঁ।
মা মা, আমাকে অল্প দাও না।
না, আমি তোকে দেবো না, তুই যখন খাস আমাকে দিস, আমি তোকে দেবো না, যা এখান থেকে।
দাও না, আরে দাও না,
আমি একা একাই খাবো। না, তোকে দেবো না। বলছি না দেবো না, তুই এখান থেকে যাবি?
তুমি আমাকে দেবে না তো?
না দেবো না।
না দাও। দেখো আমার কাছে কিন্তু সন্দেশ আছে, একবারে খাঁটি দুধের সন্দেশ, ক্ষীরের।
তাই নাকি? এই মিষ্টু, তোর ওখান থেকে একটা সন্দেশ দিবি?
হ্যাঁ, তুমি সন্দেশ খাবে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তোমার আইসক্রিমটা আমাকে দাও।
ঠিক আছে নে। আইসক্রিম তো আমি অনেক খেয়েছি, সন্দেশ তো খাই না। দে দে দে।
ঠিক আছে, খাও।
মিষ্টু আজকে আইসক্রিম খাবে আর আমি ছানার সন্দেশ খাবো। চল চল দুজনে মিলে খাই।
হুম, খাও না, খাও।
এ বাবা, এত ফাঁকা, কিচ্ছু নাই।
হুম হুম হ্যাঁ, আমি তোমাকে ঠকিয়ে এই আইসক্রিমটা নিয়ে নিলাম।
তুই আমাকে বোকা বানালি?
কেসা লাগা মেরা মজা?
তোর মজাক আমার একটুকু ভালো লাগেনি। দাঁড়া দুষ্টু মেয়ে। এই মিষ্টু, কি খাচ্ছিস?
কি তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
ম্যাঙ্গো ফুটিস খাচ্ছি, ম্যাঙ্গো ফুটিস,
আরে কি বলছিস পিস পিস করে, কিছুই তো বুঝতে পারছি না।
ম্যাঙ্গো ফুটিস খাচ্ছি, ম্যাঙ্গো ফুটিস।
যা এখান থেকে, তোর বলতে হবে না। তখন থেকে ফিস ফিস করছে।
তখন থেকে বলছি যে ম্যাঙ্গো ফুটিস খাচ্ছি।
হ্যাঁ এইভাবে বললে তো হতো।
হুম।